আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা কি কম্পিউটার এবং ল্যাপটপ সার্ভিসিং নিয়ে চিন্তিত? কোনো বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে আমাদের এখানে নিয়ে আসতে পারেন। আমরা দিচ্ছি বিশ্বস্ত এবং মানসম্পন্ন কম্পিউটার সার্ভিসিং। আপনারা চাইলে আমাদের এখানে এসে আপনার কম্পিউটার এবং ল্যাপটপটি সার্ভিসিং করিয়ে নিতে পারেন, অথবা যারা বাসায় বসে কম্পিউটার সার্ভিসিং নিতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ আমরা দিচ্ছি কম্পিউটার হোম সার্ভিস, যেখানে আমাদের দক্ষ টেকনিশিয়ানরা আপনার বাসা বাড়ি, অফিস কিংবা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে নির্ভুলযোগ্য কম্পিউটার সার্ভিসিং দিয়ে থাকে। আপনারা চাইলে আমাদের থেকে কম্পিউটারের সকল ধরনের পণ্য কিনতে পারেন। আমরা ল্যাপটপ এবং কম্পিউটারের সকল পণ্য বিক্রি করে থাকি। এর পাশাপাশি যারা কম্পিউটার সার্ভিসিং এর কাজ শিখে একটি প্রতিষ্ঠান দিতে চাচ্ছেন তারা আমাদের এখানে আসতে পারেন। Shanarpar IT institute এবং সার্ভিসিং সেন্টার দিচ্ছে 6 মাসের একটি কম্পিউটার সার্ভিসিং প্রশিক্ষণ, যেখানে আপনি প্র্যাকটিক্যালভাবে কাজ করে কাজ শিখতে পারবেন এবং নিজে একটি প্রতিষ্ঠান দিতে পারবেন। তাই আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা Shanarpar IT Institute, Sonamia market, college road, Shanarpar, Siddhirganj, Narayanganj. বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।